দিয়ে বাইসে গেছে, আর তোমরা না দিয়ে শেষই করতে পারলে না।
আমার 5 কাটা, তোমার 1 কাটা।
আজকে ওজন তো সেই।
মাজা যেন ভেঙে না যায়।
মাজা।
5 কাটা বুইয়ে দিয়ে বুঝছো?
কি এটি বাঁচতে
ওষুধ
কি ওষুধ পাও তো?
মিথ্যা কর
এই দেখো বৃত্তাকা ঔষধ। এই বৃত্তাকা ঔষধ কিসের জন্য দিচ্ছে জানো?
না।
পাটে হচ্ছে লেদা পোকা, বিছা পোকা, ঘোড়া পোকা হয়েছে বুঝছো? পাটের আগা আছে একদম খাইয়ে ফেলা দিচ্ছে, ঢাল হয়ে যাবেন পাটে, এই জন্য এই ওষুধ দেওয়া আছে। হ্যাঁ
আচ্ছা,
দেখি ওই ই কই অর্ধেক অর্ধেক করে দেই বাকি দেখি কষ্ট হয়। লাল ওষুধ রয়েছে। হ্যাঁ হুম ঠিক আছে, এটা একটু বেশি দিই, এটা এটা 20 লিটার ঢং, এই যে এটা
উঁচু করতে পারবা না?
পারবো না, এটা 20 লিটার আর এটা 16 লিটার।
উঁচু করতে গেলে কাম হয়ে যাবে না।
উঁচু করতে গেলে কাম হলে কারণ তার ঠেলা লাগে না, বোঝো নাই? এখন খালি কি করা যায়,
হ্যাঁ, খালি হেঁটে বেড়াতে হবে,
এখন খালি মনে করো যে আমার দড়ি নিয়ে বেড়ালে হয় তার দিয়ে।
নিয়ে যেতে হবে খালি।
আর আগের মতো যদি ঠেলা লাগতো তাহলে আর ওষুধ দেওয়া লাগতো না, গা টাকা নিয়ে যেত।
হুম, এক ড্রপ দিতে গেলে কাম শেষ।
এই বই পাতাটা ছোট কাকা তো,
না আগর না না না।
এই বই পাট বৃষ্টিতে তো লাগিয়েছিলে, এই জন্য উনি যার বই সে আছে বাইঙে আবার মনে হয়, তাই তো আবার সেচ দিয়ে দিচ্ছে, বৃষ্টি হয় না তো
হুম,
ভরতেছে না কেন বাঁচতে, কত পানি যাচ্ছে।
এই তো কেবল 2 লিটার দুটে গেল।
হ্যাঁ এটাই এই কত পড়েছে, ও আরো বেশ খানি বাদ আছে।
হ্যাঁ,
আর এইটি এটাও বাদ আছে,
এটা এটা করে লাগবে আর।
কমে থাকবে
থাক, উঁচুকে নিয়ে যাওয়া লাগবে না।
সেই জন্য।
বাইশের কাম খেলে এটা নিয়ে যাবা,
আচ্ছা,
এই দুটি নিয়ে যায়, এইটা নিয়ে যাবে নি পাতলা তো ওই দুটি দুই কেন বই মিলে ওই 6 কাটাই
নিয়ে এটা দিতে ওখানে 5 কাটায় তাহলে ওইখানে
বেশি হয়।
বেশি আর পানি আসতে
বাইশে 20 লিটার উঠিয়ে দিলাম,
আসতে ওজন তো সেই,
মাজা আজিন ভেঙে না যায়।
মাজা ভাঙি না না, এই চার্জার মেশিন না বুঝলো না।
আরে সুইচ দেওয়ার
আমার এইটা আমি এই উঠে না, একটু ছোট আছে তো
তো
বুঝছো। তুমি তো ভিডিও না করে আমার এটা উঠিয়েও দিতে পারো, তুমি আছে কাম চোরা কেদা ধরা যাবেন না। ওরে বাইস্তে, ওরে বাবারে, হ্যাঁ
ওষুধ জোড়া যাবে না, ওষুধ জোড়া যাবে না।
নিয়ে আসো, ওইটা নিয়ে চলে আসো।
হ্যাঁ,
কাটতে ওষুধ দিয়ে শুরু করে যে আমরা 5 কাটা বই এই যে বুঝছো, 5 কাটা বই এই যে আমরা এক টবে ছাড়িয়ে দেবো।
টপ কয় লিটারের?
এ 16 লিটারের টব বুঝছো।
16 লিটার।
হ্যাঁ,
না, আর 2 কাটা মতো আছে, দিয়ে দাও।
দিয়ে বাইসে গেছে, আর তোমরা না দিয়ে শেষই করতে পারলে না।
আমার 5 কাটা, তোমার 1 কাটা,
5 কাটা আমার একদম তোমার তোমার বিয়ে দরকার।
তাহলে কত পার্থক্য না?
পাট এইখানে তো ভালো হয়।
হ্যাঁ এইখানে ভালো হয়, খালি ভালো হয়, পাতল পাট ভালো হয়। দর্শক আপনারা দেখতেই পেলেন আমরা আজকে পাটের জমিতে স্প্রে করলাম কীটনাশক। এটা হচ্ছে বৃত্তাকো জাতীয় কীটনাশক স্প্রে করা হলো। কারণ এই যে পাটের পাতা দেখেন খেয়ে ফেলতেছে, আগা কাটিয়ে দিচ্ছে। এর কারণ হচ্ছে বিছা পোকা লাগছে, লেদা পোকা, ঘোড়া পোকা, এই জাতীয় পোকা লাগছে। এই জন্য আমরা ভিত্তাকো নামের ওষুধটি ব্যবহার করলাম। এটার দাম হচ্ছে 140 টাকা। একটা ফাইলে 3 ঢোক করে ওষুধ করে 15 কাঠা জমিতে দেওয়া হলো।